এই দেখ কত বড় চিংড়িটা দেখা গেল দাঁড়া। ওয়াও, জোড়া চিংড়ি, বিশাল বড় বড়। হ্যাঁ, ভালো করে দেখ, তার মিনিট দে টেলারা। আচ্ছা ঠিক আছে, ভালো করছস, কারণ সুন্দর করে চার মিনিট টেলা মার। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চার মিনিট হাজে বাচ্চা বাচ্চা হেন হেলা। হ্যাঁ পানিতে হেলা দেখ কেন কত তাই আইসে আইসে রে চিংড়ি আইসে, চিংড়ি মাছ আইসে রে, চিংড়ি আইব নয় ও আইব ফুডি আর এন তোরে কি জানি একটা শিং মাছও আইব।
পরে
হ্যাঁ আচ্ছা এখন লে উঠে উঠ। এইসব জায়গা হলা মাছের রাস্তা না। হুম
নানি নানি আমি বান্না করে তো
বেশি বার তলন যায় না তুললে কয় রে। আর একবার কি করবে জানাস, বাড়ির বালা করে বান্ডি দিয়া লইবে। এই দেখ কত বড় চিংড়িটা দেখা গেল দাঁড়া। ওয়াও, জোড়া চিংড়ি, বিশাল বড় বড়, তিনটা চিংড়ি, আরো আছে অনেক মাছ। এই যে একটা জিনিস দেখায় আপনাদেরকে, লেজলা জিনিসটা হচ্ছে একটা ব্যাঙ। ওয়াও, সেন কি সুন্দর। তো এটা হচ্ছে এক সময় লেজটা পইরা যাইব, পরে ওই ওই অন্য দশটা ব্যাঙের মতোই হবে এবং দৌড়াইব, কিন্তু এখন ছোটোবেলা হচ্ছে এদের লেজ থাকে। ইন্টারেস্টিং কিন্তু বিষয়টা। ও কি সুন্দর বিশাল বড় একটা চিংড়ি। ওয়াও, এই যে একটা চিংড়ি,
নিচে আমার বাসার তো হাত লো হাতে দেখি খেলাম।
এই একটাই বড় চিংড়ি। আহ।